আসসালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বিপদ যত বড়ই হোক এবং যত বড় দুশ্চিন্তাই থাকুক না কেন আজকের এই ভিডিওতে বলা দোয়াগুলো পাঠ করলে সকল বিপদাপদ আল্লাহ রব্বুল আলামিন দূর করে দিবেন কারণ বিপদ দূর করার মালিক একমাত্র আল্লাহ আলা তাই আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যাবতীয় বিপদাপদ বালা মুসিবত থেকে বাঁচার জন্য রসুল সাল্লাহ আলহিউসাল্লামের দেওয়া পাঁচটি দোয়ার আমল সম্পর্কে তাই ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল দর্শক যাবতীয় বিপদাপদ বালা মুসিবত থেকে দেশ জাতি ও বিশ্ববাসীকে রক্ষা করার জন্য আল্লাহর রসুল সাল্লাহ আলাইহিউসাল্লামের শিখানো বিশেষ কিছু দোয়া পরে আমাদেরকে আমল করতে হবে নফল ইবাদত ও দোয়ার মধ্যে রত থেকে আমাদেরকে রাতগুলো অতিবাহিত করা উচিত কেননা দুনিয়াতে কল্যাণ উপকার যেমন আল্লাহর পক্ষ থেকে আসে তেমনি ভাবে বিপদাপদ দুঃখ কষ্ট আল্লাহর পক্ষ থেকেই আসে যদি আমরা রাসুলের শিখানো পদ্ধতি অনুযায়ী দোয়া পাঠ করে আমল করতে পারি তাহলে আল্লাহ আমাদের সকল বিপদাপদ দুঃখ কষ্ট দুশ্চিন্তা দূর করে দিবেন ইনশা আল্লাহ কোন সন্দেহ নেই আল্লাহ বলেন আর যে কেউ আল্লাহকে ভয় করবে আল্লাহতালা তার সমস্ত সমস্যা থেকে উত্তরণের পথ বের করে দিবেন তার সমস্ত দুশ্চিন্তা আল্লাহতালা দূর করে দিবেন এবং আল্লাহ তালা তার জন্য এমন স্থান থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন যা সে কল্পনাও করতে পারবে না সুভান আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করবে তার জন্য তিনি যথেষ্ট হবেন নিশ্চয়ই আল্লাহ তাল্লাহ তার সমস্ত ইচ্ছা পূরণ করবেনি সুবাহান আল্লাহ আকবার আকবর সুরা আত্মালাক আয়াত নম্বর দুই থেকে তিন প্রিয় দর্শক বিপদাপদ দুঃখ কষ্ট বালা মুসিবত থেকে রক্ষা পাওয়ার বিশেষ কিছু আমল রয়েছে প্রথমত আমাদেরকে সে আমলগুলো করতে হবে তারপরে রসুল সাল্লাহ আলহিউসাল্লামের শিখানো সেই পাঁচটি দোয়ার আমল করতে হবে রসুল সাল্লাহ আলহিউসাল্লাম বলেন যে ব্যক্তি দুনিয়ার কোনো মানুষকে সহযোগিতা করে বিপদ দূর করবে মহান রব্বুল আলমিন তাকে কিয়ামতের দিনের বিপদ থেকে রক্ষা করবেন সুবহান তিরমিজি শরীফ হাদিস নম্বর দুই অন্য এক হাদিসে বলা হয়েছে সাদ রদিউল্লাহ তাল্লাহ আনহু বলেন আমি নবীজি সাল্লু আলহিউসাল্লামকে প্রশ্ন করলাম হে আল্লাহর রসুল সাল্লু আলহিউসাল্লাম মানুষের মাঝে কার বিপদের পরীক্ষা সবচেয়ে বেশি কঠিন হয় তখন রাসুলসল্লাহ আলহিউস্লাম বললেন নবীদের বিপদের পরীক্ষা সবচাইতে কঠিন হয় তারপরে যারা নেককার তাদের বিপদের পরীক্ষা সবচেয়ে কঠিন হয় তারপর রসুলসল্ল আলহ্লাম বললেন মানুষকে তার দিনদারিতার অনুপাতে পরীক্ষা করা হয় অর্থাৎ তুলনামূলকভাবে যে ব্যক্তি বেশি ধার্মিক তার পরীক্ষা তত কঠিন হয়ে থাকে যেমন আয়ুব আলাহি ইব্রাহিম আলহি তারা ধর্মের ক্ষেত্রে অনেক বেশি অনুসারী ছিল তাই তাদের পরীক্ষাও অনেক কঠিনভাবে করা হয়েছিল হযরত আয়ুব আল্লাহলাম সত্তর বছর যাবৎ রাজত্ব করেছিলেন কোনো দুঃখ কষ্ট তার ছিল না এমনকি একঝাঁক স্বর্ণের ফরিং তার কাছে আল্লাহতালা পাঠিয়েছিলেন অজস্র নিয়ামত আল্লাহতালা তাকে দান করেছিলেন তাই তার পরীক্ষাও অনেক কঠিন হয়েছিল এমনকি আঠারো বছর পর্যন্ত সে বিছানা থেকে উঠতে পারেনি কারণ তার শরীর পোকায় খেয়ে ফেলেছিল তারপরও তিনি আল্লাহর শুক্রিয়া সব সময় আদায় করতেন কখনোই আল্লাহর নাফরমানি করেনি বরং অসুস্থ থাকা অবস্থায় আরও বেশি বেশি আল্লাহর সুক্রিয়া আদায় করেছিল তাই আল্লাহ তালা তার সকল অসুস্থতা এবং দুঃখ কষ্ট বিপদাপদ মুসিবত দূর করে দিয়েছিলেন ভ্যানওয়া তারপর রসুল সাল্লাহ সাল্লাম বলেন আর যদি কেউ তার দিনের ক্ষেত্রে শিথিল হয়ে থাকে তাহলে তাকে সে অনুপাতে পরীক্ষা করা হয় অতএব বান্দার উপর বিপদাপদ লেগে থাকা এটা স্বাভাবিক বিষয় কারণ বিপদাপদ দুঃখ কষ্ট আল্লাহর পক্ষ থেকেই আসে আল্লাহ তার বান্দাদের পরীক্ষা করেন এসবের মাধ্যমে বিপদাপদ দুঃখ কষ্টে থাকার পরেও যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে আল্লাহতাল্লাহ তার সকল বিপদাপদ দুঃখ কষ্ট দূর করে দেন অবশেষে তাকে এমন অবস্থায় ছেড়ে দেন যে সে জমিনে চলাফেরা করে অথচ তার কোনো থাকে না হাদিস মিজি নম্বর আটানব্বই তবে বেশি বেশি তবা ইস্তেকফার করলে করলে আল্লাহতালা বান্দার সকল গুনাহ মাফ করে দেন যে ব্যক্তি তবা করে ইমান আনে এবং সৎকর্ম করে আল্লাহতাল্লাহ তাদের সমূহ নেকি দ্বারা পরিবর্তন করে দেন সুবহানাল্লাহ সুরা আল ফুরকান আয়াত নম্বর 70 দর্শক বিপদাপদ বালা মুসিবত দুশ্চিন্তা এবং সমস্ত পেরেশানি থেকে মুক্তি পাওয়ার বিশেষ একটি আমল হচ্ছে বেশি বেশি তওবা ইস্তেগফার পাঠ করা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে ব্যক্তি বেশি বেশি তওবা ইস্তেগফার পাঠ করবে আল্লাহ তার সমস্ত সমস্যা থেকে উত্তরণের পথ বের করে দিবেন এবং তার সমস্ত বিপদাপদ দুশ্চিন্তা দূর করে দিবেন এবং আল্লাহ রব্বুল আলামিন এমন জায়গা থেকে তার রিজিকের ব্যবস্থা করে দিবেন যে যা সে কল্পনাও করতে পারবে না অর্থাৎ অকল্পনীয় উৎস থেকে গাইবিভাবে ভাবে আল্লাহ তাল্লাহ তার রিজিকের ব্যবস্থা করে দিবেন সুবাহ আল্লাহ আকবর সুনানে দাউদ হাদিস নম্বর এক সুপ্রিয় ইসলামের আলোর দর্শক মণ্ডলী এতক্ষণ আপনি জানলেন বিপদাপদ থেকে বাঁচার জন্য কিছু নিয়ম নীতি আমল সম্পর্কে এখন আমি আপনাদেরকে জানাব বিপদাপদ মুসিবত থেকে বাঁচার জন্য রসুলসাল্লাইসাল্লামের দেওয়া সেই পাঁচটি দোয়া সম্পর্কে আল্লাহ রসুলসাল্ল আলহাম যখনই কোনো কঠিন সমস্যা বা বিপদের সম্মুখীন হতেন তখনই তিনি আল্লাহর কাছে একান্তভাবে এ দোয়াগুলো পাঠ করে প্রার্থনা করতেন দোয়াগুলো সংগ্রহ করা হল ইসলামিক আমল ইউটিউব চ্যানেল থেকে সর্বপ্রথম দোয়াটি হল আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গযবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আন ইয়াহদুরুন দোয়াটির অর্থ হলো আমি আল্লাহ আল্লাহতালার পরিপূর্ণ বাক্যের মাধ্যমে তার ক্রোধ ও আজাব থেকে তার বান্দার শত্রুতা থেকে এবং শয়তানের প্রচনা থেকে সুরক্ষার জন্য আল্লাহ আল্লাহতালার আশ্রয় প্রার্থনা করছি যেন তারা আমার কাছেই আসতে না পারে দর্শক বিপদপদ থেকে মুক্তি পাওয়ার জন্য রসুল সাল্ল আলহ্লাম আরেকটি দোয়া পড়তেন সেটি হল আল্লাহ ওয়াসা মা তাকিল অর্থ হলো হে অল্লহ আমি তোমার আশ্রয় প্রার্থনা করছি বিপদ আপদের অসুবিধা থেকে দুর্ভাগ্যের করাল গ্রাস থেকে ভ্রান্ত সিদ্ধান্ত থেকে বিপদ থেকে বাঁচার জন্য রাসুল সাল্লাল্লাহ আলাইহুসাল্লাম সকাল সন্ধ্যায় আরেকটি দোয়া পড়তেন সেটি হল ইয়া হাইউয়া কৈয়ুম বিরুহ মাতি কায়া আসিস আসলে সানি কুল্লুহু ওয়ালা তাকিলনি ইলা নাৎসি তরফাতা আইনি অর্থ হে চিরঞ্জীব হে সৃষ্টিকুলের নিয়ন্ত্রক আপনার রহমতের দোহাই দিয়ে আপনার কাছে সাহায্য প্রার্থনা করছি আপনি আমার সকল বিষয় শুদ্ধ করে দিন এক মুহূর্তের জন্য আপনি আমাকে আমার উপর ছেড়ে দিয়ে না রাসুল্লাহ সাল্ল আলহাম যখন দেখতেন কোনো মানুষ বিপদে বা সমস্যায় পড়েছেন তখন তিনি তাদের আপদ থেকে মুক্তির জন্য দোয়া করতেন হজরত ওমর রাদিউল্লাহ তাল্লাহ বর্ণনা করেন রাসুল উল্লাহ বলেছেন কেউ বিপদগ্রস্ত লোক দেখলে এ দোয়া পড়বে দোয়াটি হল সব প্রশংসা আল্লাহর জন্য যিনি তোমাকে বিপদক্রান্ত করেছেন তা থেকে আমাকে নিরাপদ রেখেছেন এবং আমাকে তিনি তার সৃষ্টি থেকে সৃষ্টির উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন তিনি মিজি এছাড়া রসুলসোল্লু আলহিস্লাম বিভিন্ন ধরনের আজাব থেকে রক্ষার জন্য এ দোয়াও পড়তেন দোয়াটি হল ল হুম মালা তাকতুল না বিগদ বিকাওয়ালা তুহ লিক না বি আদা বিকাওয়া ফি না কবিলা দা লিখা অর্থ তুমি আমাদেরকে তোমার ক্রোধ দ্বারা হত্যা করো না আর তোমার আজাব দিয়ে ধ্বংস করো না বরং এর পূর্বে তুমি আমাদেরকে ক্ষমা করো যে ব্যক্তি এই দুয়ার পাঁচটি আমল করবে রব্বুল আহামিন তার জীবনের সকল বিপদাপদ বালা মুসিবত দুশ্চিন্তা এবং অভাব অনটন দূর করে দিবেন ইনশা আল্লাহ এই পাঁচটি দোয়ার স্ক্রিনের মধ্যে বাংলা উচ্চারণ দেওয়া আছে আপনারা সেখান থেকে স্ক্রিনশট নিয়ে মুখস্ত করে নিবেন ইনশা তো প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আমলটি করতে পারে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত দূর করে দিন আমিন